Roll action.
এই শোন, মেলা দিন ধরে কোনো বিড়ি খাই না, আজকে যারে পাবো তারে কিডন্যাপ করে মুক্তিপণ হিসেবে বিড়ি খাবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
অ্যাকশন।
আরে শোন, তারে কোনো টান।
হ্যাঁ কও।
অ্যাকশন।
এই
এই আমার একটা বিড়ি দে।
অ্যাকশন।
এই একটা বিড়ি দে, কতদিন বিড়ি খাই না।
হুম বিড়ি নাই আমাদের।
অ্যাকশন।
এই তোর দ্বারা আছে, তুই একটা দে।
আমাদের বালডু আছে, বিড়ি না বিড়ির বালডু আছে।
তোমরা এতদিন বাল ছেড়ছো, একটা বিড়িটা রাখতো নাই, কতদিন ধরে বিড়ি খাই না।
অ্যাকশন।
এই তোরা জামবাই পারিস, একটা বিড়ির ব্যবস্থা আর একটা বিড়ি না খেতে পারলে আমার মাথা মুক্ত গরম হয়ে যাচ্ছে রে। আমি কি হচ্ছে কি করবো ঠিক নাই কিন্তু।
অ্যাকশন।
এ বাবা দেখ ওরে পাইস নাকি ওই ওরা কিডন্যাপ টিডন্যাপ করিয়া দেয়, ওই যে মুক্তিপণ চাইয়া বিড়ি টিড়ি কিনে দেয় জানি গোস্তাদ রে।
অ্যাকশন।
ঠিক বলেছিস রে পানি করি, ঠিক বলেছিস। ওস্তাদের মাথা গরম হয়ে গেছে, দেখ কেউ রে ফাঁস নাকি কিডন্যাপ করিয়া এক প্যাকেট বিড়ির টাকা মুক্তি পৌঁছাবো, তাতে ওস্তাদের মাথাটা ঠান্ডা হয়।
অ্যাকশন। অ্যাকশন.
এবং
অ্যাকশন.
এ বাবা মুরগিটা পাইছি যে নো ওইটা দিয়ে আজকে কাজ চালাই।
মুরগি যেহেতু পাইছিস তাহলে মুরগি আজকে রান দিয়ে খাওয়া নে।
আরে রাইন দেখা তো নি কই নেই, মুক্তিপণ চাবো আরে কিডন্যাপ।
অ্যাকশন.
হ্যাঁ বানি করি, মুরগি পাইছিস কি মুরগি কি রান?
অ্যাকশন.
হ্যাঁ বানি করি, মুরগি পাইছিস মানে কি মুরগি কি রান দিয়ে খাবি না মুরগি বেশি বিড়ি কিনে খাবি? এমনি দেশ না ওস্তাদের মাথা মতি গরম হয়ে গেছে, বিড়ি নাই দিয়ে আজকে দুই দিন ধরে। ও মুরগি পাইছে, মুরগি রান দিয়ে খাবে, বিড়ি কিনে খাবে, ইয়াং ত্যাং। এ
অ্যাকশন.
আরে এ মুরগি সে মুরগি না, ওই দেখ কি মুরগি।
Action. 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 Action.
এ বানি করি, ওস্তাদ রয়ে গেছে, ওস্তাদ।
অ্যাকশন.
এটা
অ্যাকশন. অ্যাকশন.
এই তোর বাবার নাম্বার দে।
অ্যাকশন.
এই তোর সলটা কিডন্যাপ করছি, যদি আরে বাঁচতে চাস এখন এক প্যাকেট বিড়ি নিয়ে ওই বাগানে চলে আয়।
অ্যাকশন.
হ্যালো, এ আমি কোনো টাকা পয়সা কিছু দিতে পারবো না। ওই পোড়া কোহালিয়া কি লোকের লোক, আমার পকেটে অর্ধেক সিগারেট ছিল যে আমি এই অর্ধেক খাই থুই দিছি, যে পায়খানায় যে আর অর্ধেক খাবা নে, তা ও সব টুক খেয়ে ফেলাইছে ও চুরি।
অ্যাকশন.
হ্যালো দাদা ভাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, ওর পাশে টাকা খরচ করার সময় নাই আমার। আমি আটটা বিড়ির অর্ধেক খাইয়ে থুই দিছি, যে আর অর্ধেক যাইয়ে পায়খানায় যেয়ে খাবো। তাই ওই পোড়া কোপালে চুরিয়ে নিয়ে গেছে, তোরা আর মারিয়ে ফেলে দিয়ে আমার তাতে কোনো দায় দেবার নাই। আমি
অ্যাকশন. ইস action. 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 Action.
ওই শালার জন্য আমি এখন পায়খানায় যেয়ে পায়খানা করতে পারতেছি না, ক্লিয়ার হচ্ছে না।
অ্যাকশন.
এ ধর, এই শালাদের অর্ধেক বেরিয়েছে, আরে ধর, আরে ধর,
অ্যাকশন.
এই ধর শালার, এই অর্ধেক বেরিয়েছে অর্ধেক, আরে ধর ধর।
অ্যাকশন.
বিড়ি খাবি? তোদের মুখে মুখে দেবো কিন্তু।
অ্যাকশন.
বিড়ি খাবি? তোদের মুখে মুতে দেবো কিন্তু।
অ্যাকশন.
কি এইটুকু একটা চামড়া আমার মুখে মুতে দেবে, এত বড় সাহস তোর?
অ্যাকশন.
Action action action.
ওস্তাদ বোম পড়ে গেছে।
অ্যাকশন.
কি বোম পড়ে গেছে?
অ্যাকশন.
এটা লোক দাঁড়ায় বসিস কেন?
অ্যাকশন.
দৌড়।
অ্যাকশন.
বল দাসো দাঁড়া, পিনি খোলে নাই বোমের, দৌড় হইছে ভয়তে।